বিশেষ দ্রষ্টব্য, টেক ফোর টোয়েন্টি চ্যানেলের প্রতিটি ভিডিও শিক্ষণীয়মূলক ভিডিও। কেউ যদি চ্যানেলের কোনো ধরনের ভিডিওকে নির্ভর করে কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়ে থাকে, তাহলে এই চ্যানেলের কর্তৃপক্ষ দায়ী নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে আপনার গার্লফ্রেন্ডকে যে কল করবে তার কলগুলো আপনি আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। তো এটা হচ্ছে আপনার, ধরুন আপনার গার্লফ্রেন্ডকে কল করেছে, ধরুন এটা হচ্ছে আমার মোবাইল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের মোবাইল, আর এটা হচ্ছে আপনার আমার গার্লফ্রেন্ডকে যে কল করবে তার মোবাইল। তো এখন আমার গার্লফ্রেন্ডকে এই ব্যক্তি কল করলো, কিন্তু আমার গার্লফ্রেন্ড বিশ সেকেন্ডের মধ্যে ধরলো না। তো বিশ সেকেন্ডের মধ্যে না ধরার কারণে আমার গার্লফ্রেন্ডকে যে কল করেছে তার কলটা আমার এখানে ট্রান্সফার হয়ে আসবে। তো ট্রান্সফার হয়ে আসলে আমি কথা বলতে পারবো, ঠিক আছে? তো এই কাজটা আপনারা কিভাবে করবেন আজকে সেটাই দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। প্রথমত আমার এই মোবাইলে যে সিমটা রয়েছে সেই সিমের নাম্বারটা আমি আমার গার্লফ্রেন্ডের মোবাইলে কিছু কোড নাম্বার দিয়ে activate করতে হবে। তো তার জন্য আমার গার্লফ্রেন্ডের মোবাইলটা হাতে নিব, নিয়ে আমি এটাকে আমি কোড টাইপ করছি, তো আপনারা অবশ্যই নাও দেখতে পারেন ঘোলা ঘোলা, তো আমি এটা ডিসক্রিপশনে সুন্দর করে লিখে দিব, সেভাবে আপনারা এখানে activate করে নেবেন। তো আমি দিচ্ছি star star six one star, তারপরে আমার এই মোবাইলের নাম্বারটা আমার এই মোবাইলের নাম্বারটা এখানে দিতে হবে আমার গার্লফ্রেন্ডের, দিচ্ছি আমি। তো এখন আবার হ্যাশ দিব, ঠিক আছে? হ্যাশ দিয়ে আবার দিব। তো এটা দেখেন কি হচ্ছে, প্লিজ ওয়েট, activate হয়ে গেছে। এখন আমরা চেক করবো যে এটা activate হয়েছে কি না। তো এটা চেক করার জন্য আমাদেরকে কি করতে হবে, star hash six one hash, আমরা কল করব। এই দেখেন এটা activate হয়ে গিয়েছে। হ্যাঁ, activate পনেরো সেকেন্ড activate হয়ে গেছে। তো এখন আমরা টেস্ট করব, হ্যাঁ কল করে টেস্ট করব। তো এই মোবাইল থেকে এই মোবাইলে কল করব, ঠিক আছে? এই দেখেন কল করতেছি, কল আসলো।
এই মোবাইল থেকে কলটা কেটে গেছে, কিন্তু এই মোবাইলে চলে আসছে। বন্ধুরা দেখছেন, আপনার এই মোবাইল থেকে কেটে গেছে, এই মোবাইল থেকে কাটে না, কিন্তু এই মোবাইলে কলটা চলে আসছে, ঠিক আছে। তো এখন যদি আমি রিসিভ করি তাহলে তার সাথে কথা বলতে পারবো। তো কিন্তু সে ভাবতেছে মনে হচ্ছে এর সাথে কথা বলতেছি, কিন্তু আমি তো তার সাথে কথা বলতেছি, ঠিক আছে। কাজটা এইভাবে করবেন। তো এই হচ্ছে আপনার টেক্সট। তো আমি এটা কেটে দিচ্ছি। তো এখন আপনি যদি কখনো যদি এটা অফ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি কি আপনার গার্লফ্রেন্ডের মোবাইলটা হাতে নিতে হবে। গার্লফ্রেন্ডের মোবাইলটা হাতে নিয়ে দুইবার হ্যাশ দিতে হবে, দুইবার হ্যাশ দিয়ে সিক্স ওয়ান আবার দিতে হবে, দিয়ে আবার হ্যাশ দিতে হবে, তারপরে ক্লিক করতে হবে। ওকে, এবার ওকে হয়ে গেছে, এখন আর কল আসবে না। এখন আমরা দিয়ে দেখি তাহলে, এখন আমরা দেই নাহিদ দিয়ে দিলাম, এখন আর এখন আর আসবে না, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপনারা কাজটা করবেন। তো যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনারা অবশ্যই আমাকে নক করতে পারেন। আর আরও একটি আপনাদেরকে মানে সতর্কমূলক কথা বলে দিচ্ছি, কেউ এই ট্রিক্সটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না দয়া করে। কারণ হচ্ছে যদি আপনারা কোনো ধরনের খারাপ কাজে ব্যবহার করেন তাহলে অবশ্যই টেক ফোর টোয়েন্টি চ্যানেলের কর্তৃপক্ষ দায়ী নয়। তো বাকিটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে। তো এটা হচ্ছে আমরা একটা শিক্ষ শিক্ষণীয়মূলক, কখনো আপনি বিপদে পড়লে এই কাজটা আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক জরুর করবেন, মানে অবশ্যই আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।